অনুষ্ঠিত হলো সৌজিত ক্রিয়েশনের পরিচালনায় বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড শো 2025। প্রতি বছরের মতো এবছরও অনেক মনোনীত ব্যক্তিকে বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড সম্মানে সম্মানিত করা হলো। প্রতিষ্ঠানের কর্ণধার সম্মানীয় সৌজিত ভট্টাচার্য সাংবাদিকদের বললেন, আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনেক প্রতিভাবান ও সহযোদ্ধা গুণী মানুষদের সম্মান জানাতে পেরে আমরা খুবই আনন্দিত। আগামী দিনে চাইবো এরকম আরও কর্মসূচি করতে এবং সবার সাথে হাতে হাত মিলিয়ে একসাথে পথ চলতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের প্রখ্যাত অভিনেতা নীল ভট্টাচার্য। সমগ্র অনুষ্ঠানের মূল উদ্যোক্তারা ছিলেন সম্রাট দেব, জয়ন্ত মজুমদার, প্রিয়াঙ্কা রাজ, রূপম সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৌমিতা দাস, সহেলি রায়, ভুবনেশ্বর দে, মিতামনিতা রায়, বাপ্পাদিত্য মাইতি, পাপিয়া পাল ও স্বয়ংসিদ্ধা আয়ুষ্মিতা মা। আরও বিস্তারিত থাকলো আমাদের এই প্রতিবেদনে।
Thank you so much আমাকে এখানে ডাকার জন্য। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এত সুন্দর জায়গা আমি প্রথমবার আসছি। অনেক অ্যাওয়ার্ডিজ আছে যেটা আমি শুনলাম, যারা অনেক ভালো ভালো কাজ করছে আজকে। সো কংগ্রাচুলেশনস যারা আজকে অ্যাওয়ার্ডি। আর তাছাড়াও বলতে চাইবো যে যারা অর্গানাইজাররা, তারা খুব ভালো একটা সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করেছে, এত সুন্দর একটা হলে এত এফোর্ট দিয়ে, because আমি বুঝি যে এরকম একটা ইভেন্ট করার পেছনে কতটা খাটনি দরকার, কত কিছু দরকার। So all the organizers, big thumbs up to you all.
High, আমি মনীষা ফ্রম মনীষাস মেকআপ মন্ত্রা থেকে। আমি বেস্ট মেকআপ আর্টিস্টের অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর সুজিত ক্রিয়েশন থেকে অর্গানাইজ হয়ে মানে ব্যাপারটা খুবই ভালো লাগছে, কারণ আমরা সারা বছর প্রচণ্ড কষ্ট করি। তো সারা বছর খাটনির পর যখন বছরের শেষে গিয়ে এরকম একটা অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ড পাই, তো খুবই ভালো লাগে। আগামী দিনে যাতে আরও ভালো কাজ করতে পারি, তার একটা এনার্জি পাই আমরা। Thank you so much.
নমস্কার, আমি লাবণী সাধুকা। আমি আজকে বেস্ট মেকআপ ক্যাটাগরির অ্যাওয়ার্ড পেয়েছি। তো আমার খুবই ভালো লাগছে। আর সৌজিতদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন করার জন্য। Thank you.
আমি অনুশ্রী, আমি আমার নালিকুল থেকে আসছি। আজকে এখানে আমি বেস্ট মেকআপ আর্টিস্ট অ্যাওয়ার্ড পেয়ে খুবই আনন্দিত এবং সুরজিৎ ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ এরকম আমাদেরকে প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য এবং সমস্ত অর্গানাইজ জাস্ট ওয়াও। তো
হ্যালো অল অফ you, আমার নাম নন্দিনী পাল। আমি Kathak dancer, professionally category best Kathak dancer. এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর thank you Surajit ক্রিয়েশনকে যে এত সুন্দর একটা অর্গানাইজেশন ক্রিয়েট করার জন্য। Thank you.
নমস্কার, আমি বিধানচন্দ্র কুণ্ডু, বর্ধমান থেকে এসেছি। সৌজিত ফাউন্ডেশনকে আমার খুব মানে আমার মনের মন থেকে অভিনন্দন। আমার এবছর বইমেলাতে একটি বই বেরিয়েছে, সৃষ্টির সংকলন, যে বইটির জন্য আমাকে সৌজিত এবং ওর ফুল টিম আমাকে পুরস্কৃত করেছে। আমি ওদের আগামী দিন আর আগামী পথ চলা শুভ সুগম হোক এই অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গায়। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
দাদা, আরেকটি প্রশ্ন যেটা এখন ইন্ডাস্ট্রিতে চলছে, শুটিং নিয়ে যে সমস্যাটি চলছে ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ড, এইটা নিয়ে যদি একটু দর্শক জানাও। তুমি এখন ধারাবাহিকের সাথে যুক্ত আছো।
আমার মনে হয় এটা একটা ইন্টারনাল ব্যাপার, and I think I am sure সব দর্শকরা যেটা চায় সেটা হচ্ছে, সেটা হলো শুটিং একদম ভালোভাবে হচ্ছে আর সেইভাবেই হতে থাকবে। ছোট দ্বন্দ্ব একটু যখন কয়েকজন একটা ফ্যামিলিতে থাকে তখন একটু এদিক ওদিক হয়, কিন্তু তারপরে সবকিছু মিটে গিয়ে ভালোভাবে সবই।
দাদা, আজকের এই ইভেন্টটা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের ইভেন্টটা নিয়ে সৌজিত ক্রিয়েশন প্রেজেন্ট বাংলার সেরা সম্মান, এটা সেকেন্ড এডিশনাল। এর আগেও আমরা এরকম একটা ইভেন্ট করেছি, এবারও করছি, আমাদের বর্ষপূর্তি 2 এটা। প্রত্যেকবার বছর এই বছরও আমরা যারা আর্টিস্ট আছে 100 থেকে 150 জন আর্টিস্টকে আমরা সম্মান দিয়েছি। এখানে ডাক্তার ক্যাটাগরিতে ছিল, makeup artist, model, nail artist, কলকা আর্টিস্ট, অ্যাডভোকেট, সবাইকে একটা সোশ্যাল মিডিয়াতে যেন একটা প্রমোট হয় তার ব্যবস্থা আমরা করে দিয়েছি। এখানে নীল ভট্টাচার্য ছিল, তার হাত থেকে সবাই অ্যাওয়ার্ড পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, সবাই খুব খুশি। আগামী দিন এরকম আমরা কাজ করব, আরও সবাইকে সামনের সারিতে এগিয়ে তুলব।
কি আর প্ল্যানিং আছে নেক্সট?
নেক্সট দেখুন, আমাদের নেক্সট একটা এপ্রিলে ইভেন্ট হবে, সেখানে বলিউড একজন মানে বিখ্যাত আর্টিস্ট আসবেন, কিন্তু নামটা এখন বলা যাবে না, আপনারা সেখানে থাকবেন। তাদের সৌজিত ভট্টাচার্য।
আপনার নাম? ধন্যবাদ।